আজ 27শে নভেম্বর 2025, আজ মনায়ের বাসি বিয়ে। আমাদের যেহেতু বিয়ের রাত্রেবেলা সেরকম খুব একটা রিচুয়ালস হয় না, কয়েকটাই যা থাকে কন্যাদানের আগে যা যা থাকে সেগুলোই হয়, আর পরের দিনে বাসি বিয়েতে সমস্ত কিছু নিয়মকানুন হয়ে থাকে। তো যাই হোক, এখানে অলরেডি 11:10 বেজে গেছে, আমারই আসতে প্রচুর দেরি হয়ে গেছে। যেহেতু আজকে প্রসেনজিৎ বর্ধমান রওনা হয়ে গেছে, তার জন্য মানে আমি আসতে একটু লেটই হয়ে গেছে। তা আমার স্নান টানও করতে পারিনি, আগের দিন রাতে যা হেয়ারস্টাইল ছিল সেটা নিয়েই আমি লজে চলে এসেছি। তো দেখলাম এখানে বোনের বিয়েতে সব বসেও গেছে, আর এখানে সবাই মিলে একসাথে বসেছে বোনের বিয়ে দেখতে। তো প্রথমেই হয়ে গেল গাঁটছড়া বাঁধা, যেটা অষ্টমঙ্গলের সময় এসে খুলতে হয়। তো যাই হোক, ওটা হওয়ার পর এবারে হবে সিঁদুর দান। তো সিঁদুর দানটা না অনেকে বুঝতেই পারিনি, ও মন্ত্র বলার আগেই সিঁদুর পরিয়ে দিয়েছে মনাইকে, কিন্তু যেহেতু আমাদের তিনবার পরাতে হয়, তো পুরোহিত মশাই বলছে না না দাঁড়াও দাঁড়াও, এবারগুলোতে মন্ত্রটা আগে পড়ি, তারপরে আমি যখন বলবো তখন তুমি সিঁদুর দানটা করবে। তো এগুলোও এক একটা মজা, মানে বেশ ভাল লাগে, এরকম কত কিছু ইনসিডেন্ট হয় বিয়ে বাড়িতে, দেখতেও বেশ মজা লাগে। তো যাই হোক, তারপরে ভালোভাবে সিঁদুর দান হলো। তো সিঁদুর পরার পর কিন্তু মেয়েদের মুখটা পুরোপুরি বদলে যায়, তাই না? মানে কি মিষ্টি লাগছে মনে হয়, কে কত বড় বড় লাগছে, কিন্তু সে আদৌ নয়। যাই হোক, তারপরে সিঁদুরদানের পর হবে খই ঢালা, যেটা ভাইরা দেয় আর সেটা আগুনেই পোড়ায়, মানে এটা ঋণ শোধ করা টাইপের কিছু একটা, কিন্তু সেটা আর হয় না। যাই হোক, তারপরে হবে পান পাতা দিয়ে হেঁটে শিলনোড়ার ওপরে কিছু পা রাখা, এটাও একটা রিচুয়ালস। আমাদের রিচুয়ালসের শেষ নেই, প্রচুর আছে এরকম করে। যাই হোক, পুরোপুরি বিয়েটা হলো। এরপরে হবে মানে মোনাকে আশীর্বাদ করা, সেটাই বললো পুরোহিত, সবাই মিলে একটু ফুল ছোড়ো, তাহলে একটু আশীর্বাদ হবে, আর একটু ফটোগ্রাফারদের ভালো ভিডিও শ্যুটও চলে আসবে। তো তারপরে এখানে যাই হোক, শান্তি জল দেওয়া হচ্ছিলো, বিয়ে পুরোপুরি কমপ্লিট। এরপর হচ্ছে মেন জিনিস, যেটা হচ্ছে জুতো চুরি করার টাকাটা যেটা আমরা পাবো, সেটারই এখানে এবার আলোচনা হচ্ছে।
আমরা বড় জেঠুকে ভরসা করতে পারি, শুধু বড় জেঠুর ফোনে পাঠাতে পারি।
যাই দেখি কে কি আলোচনা করছে।
তোমারটা, অপুদিরটা আর বাপুদিরটা দিলাম।
তারপরে আবার ফোন পে কেন?
না, আরো এক দুজন বাকি আছে, তো ওটা ফোন পে করবো।
ও আচ্ছা, হ্যাঁ, সঞ্জয়েরটা বাকি আছে। এই অনিকেত, সঞ্জয় ছিল তার মধ্যে, ওরটা বাকি আছে।
হ্যাঁ,
আর চা
না আমি সবারটা দিয়েছি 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 বলেছি তো।
হ্যাঁ না, সঞ্জয় ছিল কিন্তু, মানে ও কোথায়, ও ছেলেটা কই? ছেলে কি নাই, ওর কাছে গাড়ির চাবিটা ছিল, যেখানে জুতোটা ছিল সেটা গাড়িতে ছিল, চাবিটা ওর কাছেই ছিল, ওরই মেন কিন্তু, মানে ওকেও দিতে হবে। ও আর দুটো শালা মোটা টাকা দিতে ওরাও আছে, আবার একটা কাকা শ্বশুরও আছে। হ্যাঁ, আবার দুজন বয়স্ক জেঠু আছে।
জেঠু আবার বলছে ভাগ করে দেবো, ভাইদেরকে দিতেই হবে।
তো এখানেই টাকা পয়সারই গোনা হচ্ছিলো। তো যাই হোক, অনেকে thank you so much সবাইকার তরফ থেকে বললাম।
বিয়ে শেষ সব কিছু আবার তাই এবারে বিদায়।
ভিডিওটা যখন দেখবে তখন নিশ্চয়ই এটাও দেখো।
হ্যাঁ।
তো যাই হোক, বিয়ে এখানে কমপ্লিট। ওরা ওখানে সবাই বসলো খেতে। বর বউ বসেছিলো তার মা বাবার সাথে, আর আমরা ওইখানে বসছিলাম যে বড় জেম্মা, মামা আর সঞ্জয়ের সাথে। তো যাই হোক, খুব ভালোভাবে দুপুরে একদম লাইট লাঞ্চ করেছি, আলু ভাজা, ডাল ভাত, একটা আলু পোস্ত ছিল, আমি পোস্তটা পরে নিয়েছি, আমার ইচ্ছে করছিল না খেতে। তো এবারে হবে বিদায়। তো মানে বিয়ের মধ্যে না সবচেয়ে খারাপ জিনিস আমার মনে হয় এই বিদায়টা, মানে মন থেকে না কিছুতেই মেনে উঠতে পারা যায় না যে এত কিছু, এত মানে দিন, দুদিন ধরে বা তিন দিন ধরে এত হই হুল্লোড় হলো, আর আজকে মানে সে চলে যাবে। মানে যার মেয়ে আছে সেই এটা বেশি ভালোভাবে বুঝতে পারবে যে মানে যতই হাসি মজা, যতই আনন্দ করি, মনে মনে একটা এরকম দুঃখ হয়েই থাকে যে পরের দিন, বিয়ের পরের দিন তো চলে যাবে না। তো যাই হোক, তারপরে হচ্ছে এই সিনগুলো ঠিক মতন আমি ক্লিপ নিতে পারিনি, সবারই মন খারাপ হয়ে গেছিলো। এছাড়া সবাই খুবই কান্নাকাটি করছিল, ছোট মেয়ে বলে কথা বাড়ির। তো যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। খুব শিগগিরই দেখা হচ্ছে একটা নতুন ভ্লগে।